বিসমিল্লাহির রহমানির রহিম।
সুখে দুঃখে যাকে মিলে আপনারা অনেক মানুষের নাম শুনেছেন, কিন্তু সরাসরি দেখেন নাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বালাগঞ্জ উপজেলা আপনারা একটা লিফলেট গেছে, ওই লিফলেটটা উঁচু করে রাখবেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয়
আমাদের কাছে ফিরে আসেন এবং আমাদের তারুণ্যের অহংকার ভাবি প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানও যেন
বদরুল ইসলামকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি, উপজেলা বিএনপি সাবেক।
আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ধারণ করে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করার নিমিত্তে আসলে ৩১ দফা নিয়ে আমাদের প্রিয় নেতা আমরা প্রতিদিন দেখি তিনি অনলাইনে যুক্ত হয়ে সারা দেশের বিভিন্ন পেশা এবং বিভিন্ন শ্রেণীর মানুষের সাথে মতবিনিময় করছেন, কর্মশালা করছেন, তার ব্যাখ্যাগুলো তুলে ধরছেন, তার গুরুত্বতা, তার ইম্পর্টেন্সগুলি তিনি তুলে ধরার চেষ্টা করছেন। সেই ধারাবাহিকতায়, সেই আলোকে আজকে আমরা একদম প্রত্যন্ত রাষ্ট্রকে মেরামত করে একটি সুখী, সমৃদ্ধশালী, মানবিক, ন্যায়ভিত্তিক, অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী একটি নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ করার যে পরিকল্পনা, যে স্বপ্ন, সেই পরিকল্পনা এবং স্বপ্নকে সামনে রেখে ৩১ দফা রাষ্ট্র মেরামতের যে রাষ্ট্রতত্ত্ব তিনি ইতিমধ্যে ঘোষণা করেছেন আসলে ৫ই আগস্টের আরও আগে। সেই ৩১ দফা আসলে কি, এই সম্পর্কে আমরা রাষ্ট্রের, দেশের গ্রাম থেকে শুরু করে সময়, ধান গড়ে তোলার সময়, সমস্ত বছরের রিজেক্ট গড়ে তোলার সময় অত্যন্ত
নৌকাতে যে ইঁদুরগুলা ছিল সেই ইঁদুরগুলো আমাদের ধানের ক্ষেতে চলে আসছে। আপনারা খেয়াল রাখবেন, সেই ইঁদুরগুলাকে বিদায় করতে হবে, না হলে আমাদের ধানের ফসল ভালো হবে না। সংগ্রামী উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে পরিচয় করিয়ে দিচ্ছি বালাগঞ্জ উপজেলা।
এবং এই ৫ তারিখের আন্দোলনে যারা শহীদ হয়েছেন আমি তাদের সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের।
কিন্তু এখন নব্য কিছু লোক তারা সংস্কার সংস্কার বলে দোয়া তুলে যাচ্ছে যে বাংলাদেশকে ১৭ বছর আমাদের নির্বাচন দাবিটা প্রাধান্য ছিল, সেটা ছিল আমাদের নির্বাচন, সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন। সেই নির্বাচন যাতে মানুষের মানুষ তার জনপ্রতিনিধি সৃষ্টি করতে পারে, তৈরি করে দিতে পারে এই দেশ চালানোর জন্য। সেই নির্বাচনের লক্ষ্যে আমাদের যে আন্দোলন সংগ্রাম ছিল, সেই সংগ্রাম শ্রম কাম দিয়ে বিএনপিকে এই পর্যায়ে নিয়ে আসছেন আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি। প্রধান অতিথি হিসাবে উপস্থিত।
সম্মানিত সুধীজন, বক্তব্য আপনারা অনেক শুনছেন, আমি সংক্ষিপ্ত করব। আমাদের প্রধান অতিথির কাছ থেকে আমরা বক্তব্য শুনবো।
আমাদের ব্যারিস্টার এম এ সালাম ভাইকে আমরা জয়যুক্ত করব, যেভাবে আমরা এই ইলিয়াস আলীকে ভোট দিয়ে।
শোনা যাচ্ছে, প্রত্যেকটি মানুষের মুখে শোনা যাচ্ছে, সাধারণ মানুষের মুখে শোনা যাচ্ছে।
মতো ব্যক্তি জননেতা নজরুল ইসলাম জিতু ভাই।
আর আমি আমার ইউনিয়নের সবাই
বিএসএফ কোনদিন কাঁটাতারের বাইরে আসতে পারে নাই।
সুখে দুঃখে যাকে মিলে আপনারা অনেক মানুষের নাম শুনেছেন, কিন্তু সরাসরি দেখেন নাই। উনি হচ্ছেন আমাদের ব্যারিস্টার এম এ সালাম ভাই, বাংলাদেশ জাতীয় দলের জননেতা তারেক রহমান সাহেবের উপদেষ্টা, আন্তর্জাতিক বিষয় সম্পাদক। আমাদের এখানে উপস্থিত হয়েছেন বালাগঞ্জ উপজেলা সদর ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান।
عسى ربه إن طلقكن أن.